ইরানে বিক্ষোভের নামে আমেরিকা ইসরায়েল যে অরাজকতায় উস্কানি দিচ্ছে, এতে ভয় পায় না মধ্যপ্রাচ্যের শক্তিশালী মুসলিম দেশটি। উল্টো ইরানের মাটিতে এলে অতীতের মতো পরাজয়ের লজ্জা নিয়েই আমেরিকা ও জায়নবাদীদের পালাতে হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন দেশটির জনগণ ও নেতারা। তথ্য বলছে, পশ্চিমা মিডিয়া এই বিক্ষোভকে মানবাধিকার ও গণতান্ত্রিক আন্দোলনের দৃষ্টিকোণ থেকে তুলে ধরে, যেখানে যুক্তরাষ্ট্রসহ কিছু দেশ দাবি করে যে ইরানের জনগণ রাজনৈতিক ও সামাজিক অধিকারের দাবিতে রাস্তায় নেমেছে। অন্যদিকে তেহরান বলছে, এসব বিক্ষোভ ইরানের অভ্যন্তরীণ বিষয় এবং বিদেশি শক্তির উস্কানি ছাড়া ইরানকে চাপের মুখে ফেলতে কোনো পথ নেই। ইরানের প্রধান নেতৃত্ব ও সরকারি বক্তব্যে দৃঢ়ভাবে বলা হচ্ছে যে দেশটি বিদেশি চাপ, নিষেধাজ্ঞা বা কূটনৈতিক ভয় দেখানোতে ভীত নয় এবং কেউ ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তার বিরুদ্ধে কাজ করলে তার জবাব দেয়া হবে। ইরানের অবস্থান পরিষ্কার যে বিক্ষোভ বিদেশি শক্তির কৌশলের অংশ হতে পারে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইস্যুটিকে আন্তর্জাতিক সংকটে রূপ দিতে চাইছে। এই দাবির বিপরীতে যুক্তরাষ্ট্র বলে যে তারা শুধু মানবাধিকার ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে এবং ইরানের জনগণ শান্তিপূর্ণভাবে প্রকাশের স্বাধীনতা চায়। দুই অবস্থানের মধ্যে মূল বিরোধ হল, ইরানের অভ্যন্তরীণ ঘটনাকে যুক্তরাষ্ট্র কি আন্তর্জাতিক রাজনৈতিক বিষয় হিসেবে দেখতে পারে, নাকি এটি ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন। ইরান বলছে, এটি স্পষ্ট হস্তক্ষেপ এবং রাষ্ট্রের নিরাপত্তার সাথে সম্পর্কিত একটি বিষয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো নিষেধাজ্ঞা, বিবৃতি ও আন্তর্জাতিক ফোরামে আলোচনা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে ইরান বলছে, নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপের মাধ্যমে দেশটিকে অস্থিতিশীল করার চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতি শুধু রাজনৈতিক নয়, ভূ রাজনৈতিক স্তরে মধ্যপ্রাচ্যকে আবারও উত্তেজনার এলাকায় নিয়ে যাচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সরাসরি লক্ষ্য করে বলেন যে ইরান ভয় পায় না এবং যারা মনে করে ইরানকে চাপে ফেলে দুর্বল করবে, তারা ভুল করছে। তার বক্তব্যে বলা হয়, ইরান ভয় পায় না, যারা মনে করে ইরানকে চাপে ফেলবে বা ভেঙে ফেলবে, তারা ভুল করছে। ইরানের বিরুদ্ধে আগ্রাসন করে কেউ লাভবান হয়নি। অতীতে যারা ভুল করেছে, তারা শেষ পর্যন্ত পিছিয়ে গেছে। এই বাস্তবতা ভবিষ্যতেও পরিবর্তন হবে না। আরেক বক্তৃতায় তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও জায়নিস্ট সরকার ইরানের জনগণকে দুর্বল করতে চায়। তারা বিক্ষোভকে অস্থিতিশীলতায় রূপ দিতে চায়, কিন্তু ইরানের জনগণ ও প্রতিষ্ঠান এগুলো মোকাবিলা করতে সক্ষম। তার ভাষায় স্পষ্ট যে ইরান বিক্ষোভকে শুধু সামাজিক সমস্যা নয়, বরং জাতীয় নিরাপত্তার সাথে যুক্ত বিষয় হিসাবে দেখছে।
ইরানের এই কঠোর অবস্থানের পেছনে কয়েকটি স্থায়ী বিষয় রয়েছে। প্রথমত, উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর থেকে ইরান পশ্চিমা রাজনৈতিক প্রভাব থেকে নিজেকে দূরে রাখতে চেয়েছে। দ্বিতীয়ত, ইরান সামরিকভাবে আত্মনির্ভরতার উপর জোর দিয়েছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মাঝেও ইরান নিজস্ব মিসাইল প্রোগ্রাম, ড্রোন প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা ও নৌবাহিনী গড়ে তুলেছে। তৃতীয়ত, ইরান মধ্যপ্রাচ্য অঞ্চলে বিস্তৃত একটি রাজনৈতিক ও সামরিক প্রভাব বলয় গড়ে তুলেছে। লেবানন, সিরিয়া, ইয়েমেন ও ইরাকে রাজনৈতিক সংগঠন ও সামরিক গোষ্ঠীর সাথে ইরান কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। এর ফলে ইরান শুধু একটি দেশ নয়, বরং একটি আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী শক্তি হিসাবে অবস্থান নিয়েছে। এই বাস্তবতা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উদ্বেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া সামরিক নয়, বরং কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেই বেশি দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র জাতিসংঘ, মানবাধিকার কাউন্সিল, রাষ্ট্র বিভাগ ও কংগ্রেসের মাধ্যমে ইরানের বিরুদ্ধে মানবাধিকার ইস্যু উত্থাপন করছে। যুক্তরাষ্ট্র বারবার বলছে, ইরান জনগণের অধিকার রক্ষায় ব্যর্থ এবং সরকার জনগণের অভিব্যক্তি দমনে কঠোর ব্যবস্থা নিচ্ছে। তবে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক মুখোমুখি সংঘাতে যেতে চায় এমন কোনো ইঙ্গিত নেই। ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যে অতীতের দীর্ঘ ব্যয়বহুল সামরিক অভিযানের কারণে যুক্তরাষ্ট্র নতুন সংঘাতে সতর্ক। যুক্তরাষ্ট্র এখন আরও বেশি কূটনীতি, নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপকে প্রধান কৌশল হিসাবে ব্যবহার করছে। এই অবস্থান ইসরায়েলের সাথে নিরাপত্তা সমন্বয়ের মধ্যে দিয়েও পরিপূর্ণ হয়, কারণ ইসরায়েল ইরানকে তার অস্তিত্বমূলক হুমকি হিসাবে দেখে। ইসরায়েলের নিরাপত্তা বিশ্লেষকরা বলে থাকে যে ইরানের বৃহত্তর সমস্যা হল তাদের ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা এবং আঞ্চলিক নেটওয়ার্ক। ইসরায়েল মনে করে, ইরানের সামরিক উপস্থিতি সিরিয়া ও লেবাননে বৃদ্ধি পেলে তা ইসরায়েলের জাতীয় নিরাপত্তা সরাসরি ক্ষতিগ্রস্ত করতে পারে। এ কারণে ইসরায়েল নিয়মিতভাবে সিরিয়ায় ইরানপন্থী গোষ্ঠীর ওপর বিমান হামলা চালায়, যা গত কয়েক বছরে বহুবার ঘটেছে। ইসরায়েল চায় যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক ফোরামে ইরানের ওপর চাপ বজায় রাখুক এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সক্রিয় থাকুক। এই পরিপ্রেক্ষিতে ইরান মনে করে, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলাতে চাইছে। ইরানে বিক্ষোভের প্রসঙ্গটি আন্তর্জাতিকভাবে গুরুত্ব পেলেও অভ্যন্তরীণভাবে তা রাজনৈতিক ও সামাজিক প্রশ্নের সাথে যুক্ত। ইরানের বিশ্লেষকরা বলছেন যে বিক্ষোভ কখনোই রাষ্ট্র কাঠামোকে ভেঙে ফেলার মতো অবস্থায় পৌঁছায়নি, কারণ ইরানের সরকার, বিচার ব্যবস্থা, নিরাপত্তা প্রতিষ্ঠান ও ধর্মীয় কেন্দ্র সব মিলিয়ে রাষ্ট্রযন্ত্র শক্তভাবে নিয়ন্ত্রণে আছে।
পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, বিক্ষোভ দীর্ঘমেয়াদে সরকারকে কিছু নৈতিক পরিবর্তনে বাধ্য করতে পারে, বিশেষত অর্থনীতি ও নাগরিক অধিকার বিষয়ে। তবে এগুলো কৌশলগত পরিবর্তন ঘটাতে পারবে কিনা, সে বিষয়ে অনিশ্চয়তা রয়েছে। আগামী দিনগুলোতে তিনটি সম্ভাব্য দৃশ্যপট বিশ্লেষকরা তুলে ধরছেন। প্রথম সম্ভাবনা হল, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে আলোচনার সুযোগ তৈরি হতে পারে, যেমন পরমাণু চুক্তি পুনরুদ্ধার, নিষেধাজ্ঞা শিথিলকরণ ও মানবাধিকার আলোচনার মাধ্যমে উত্তেজনা কমানো। দ্বিতীয় সম্ভাবনা হল, চাপ ও প্রতিক্রিয়া চলতে থাকবে এবং ইরান ধীরে ধীরে রাশিয়া ও চীনের দিকে আরও বেশি ঝুঁকবে। তৃতীয় সম্ভাবনা হল, মধ্যপ্রাচ্যে সীমিত সামরিক সংঘাত বৃদ্ধি পেতে পারে, বিশেষত লেবানন ইসরায়েল সীমান্ত, সিরিয়া বা ইয়েমেনে। এসব ক্ষেত্রেই ইরান ও যুক্তরাষ্ট্র সরাসরি নয়, বরং পরোক্ষভাবে সংঘাতে জড়িত পারে। ইরান বলছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে তথ্যযুদ্ধ, কূটনৈতিক চাপ বা অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, তাহলে তা ব্যর্থ হবে। যুক্তরাষ্ট্র বলছে, ইরানের জনগণের অধিকার বিষয়ে আন্তর্জাতিক দায়িত্ব রয়েছে। এই দুই পক্ষের এই অবস্থানের ফলে পরিস্থিতি এখনও সামরিক সংঘাতে পরিণত হয়নি, তবে কৌশলগত টানাপোড়েন বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক জ্বালানি বাজার, মুসলিম বিশ্বের রাজনৈতিক অবস্থান এবং বৈশ্বিক অর্থনৈতিক অবস্থা এই দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হয়। এ কারণে পরিস্থিতি শুধু ইরান যুক্তরাষ্ট্র বিরোধ নয়, বরং বৈশ্বিক ভূ রাজনৈতিক সমীকরণের একটি গুরুত্ববহ অংশ।